না, এই শালার বেটা শালার নিয়ে আর হয় না। শালার বেটা শালারে সকালবেলা কয়ে গেছে যে মাঠে যেতে হবি, এমন মনে হয় ঘুমাচ্ছে। দেই যাই দেই তো। ও সবদুল, সবদুল রে, এ শালার বেটা শালা, তুই এমন ঘুমাচ্ছিস? শালার বেটা শালা, তোর সকালে গেলাম না মাঠে যেতে হবি, তুই এমন ঘুমাচ্ছিস, তাড়াতাড়ি আয়, মাঠে যেতে হবি।
কি হয়েছে সকাল সকাল ডাহা ধরতেছো কা? এত সকাল সকাল তুমি ডাহা ধরো প্রত্যেকদিন।
ওরে শালার বেটা শালা, এত সোয়াল সোয়াল মনে হচ্ছে, ঘড়িতে দেখ বারোটা বাজে, মাঠে যাবে না কন্যে, আর আল কোবাতে হবি, ঠিক ঠিক পাইস না?
তুমি যাও, আমি কোদাল নিয়ে আসতেছি, যাও তুমি যাও, যাও আসতেছি, যাও তুমি।
তাড়াতাড়ি আয়।
না রে, এই বাপ রে না পারা হয় না। চিন্তাটা কম দিছিলাম, কি একটা কি একটা স্বপ্ন দেখলাম। আল্লাহ, বাপ রে কি করবো। না, সে লোক আমার মাঠে পাঠাই দেয়, সেই লোক এটি খবর নাই, ও হারে গেছে, এ কি সহ্য হয়? আমি ছোট মানুষ, কহানতে কোয়াবো টের পাই।
এ শালার বেটা শালা, এ দাঁড়া দাঁড়া, তুই মাপতে হবি, তোরে কলাম যে তুই যাই জমিতে দাঁড়া, আমি আসতেছি, তুই কুবানো শুরু করছিস কা? দাঁড়া দাঁড়া।
কি হয়েছে তাড়াতাড়ি হচ্ছে সরকার? তুমি আমার মাঠে পাঠাই দে, তোমার খবর নাই, কখন এসেছিল তুমি?
আরে মনে আর কইস না, আমার আবার আগাই চাপ দিয়েছিল, তাতে যে দেরি হয়ে গেছে। এ শালার বেটা শালা, এই মাপ দিছি, তোর কইছি জমি মাপ দিয়ে কাটতে হবে, তুই আগে তো করছিস কা? ওঠে।
দূর বা, মাপ দাও তুমি।
এ জমি মাপ দেবো ভিটান দিয়েছি, তুই আনছিস?
ফিতে আমি পাই নাই, হরিণে আইছি, হরিতে মাপ দাও।
এ খড়িতে মাপ দেওয়া যায়, তুই খড়ি না।
আরে ওই বেলা তুমি মাপ দাও, দাও।
এক হাত, দুই হাত।
এ তুমি কিরম মাপ দিচ্ছ?
এ শালার বেটা শালা, তুই বাপের আগে চুল ফেলাইছিস, কথা করলে ঘেটে দিলে দেওয়ানি, এক খালি দেখ আমি কি করি এখন।
নাও তুমি যা ভালো বোঝো তাই করো তো। নামাজ কালাম ফটাফট তোজমে হাত নিয়ে পাঁচ ইঞ্চি বেশি নিচ্ছ, নাও মাসের ভাই দেশে দাও, তোমার সাথে তো কথাই পারবো না, নাও করো যা করবা করো।
এই যে তিন হাত, এই যে আমার জমি দেখছিস, আর এই যে এই ফোন তুক দিবি, আর এর বাইরেও যাবি না, এই পাশেও যাবি না, ঠিক আছে?
যাও যাও তুমি সরো, আমি কাটতেছি, যাও
আর যে জায়গা দেখাইছি যদি ওই যা কোপ না পড়ে তোর গেড়ি কিন্তু ঠেকে ধরবানি।
যাও যাও, আমি দিচ্ছি, তুমি বেশি বুঝো না, যাও
এনে দে, লয় দে।
যাও যাও দিচ্ছি, যাও। তুমি মাঠে এসে মারা মারাচ্ছ, তোমার বই তুমি কো, আমি চলে গেলাম, তুমি কো।
যা সর। শালা সাল ফাল দিয়ে কাজ হয় না, কাজ আমারই করতে হবে। মুরব্বী মানুষ, এই কুদাল কুবানুকে আমার এনে বয়স আছে।
হ্যাঁ, ওই এবার বাড়ি গেল, ফসল এবার এক হাত বেশি পাবানি। না শালার বেটা শালা, তুই যা, আজকে তোর বাড়িতে তোর ভাত খাওয়াবানি, আমার কাজ করা লাগছে না, তোর ভাত আজকে দিবানি বাড়িতে। শালার পোলাফান দিয়ে কাজ হয় না, মুরব্বী বয়সে এই কাজ আমার কি সাজে? ওরা আজকে ভাত দিবানি। যাক যাই এবার।